ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি TVS stryker বাইক দেখতে পাচ্ছেন, ব্লু কালারের, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বাইকটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই বাইকে, ফ্রেশ কন্ডিশন বলতে পারেন আপনার নতুনের মতন, প্লাস নাম্বার করা আছে কিন্তু বাইকটিতে। সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, মাডগার্ড কন্ডিশনও একদমই ফ্রেশ, সামনের লুকস কন্ডিশনও একদমই ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের দাগ স্পট কোনো কিছুই নাই কিন্তু নাই। হ্যান্ডেল বার থেকে দেখানো শুরু করলে দেখুন একদমই ভালো অবস্থা আছে। এই সাইড থেকেও যদি দেখাই কিন্তু সামান্য এখানে একটু দাগ আছে, তাছাড়া বাইকে দাগ নাই। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, বুঝতেই পারতেছেন যেহেতু নতুনের মতন বাইক, বাইশ সালের মডেলের বাইক। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই ভালো অবস্থায় কিন্তু আছে বাইকটি। আর বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার করা আছে, মূল মালিকের নাম্বার মানে প্রথম মালিকের নাম্বার বগুড়ার নাম্বার করা আছে, বুঝতেই পারতেছেন। বাইকের পিছনের টায়ার কন্ডিশনও কিন্তু একদমই ভালো অবস্থায় কিন্তু আছে। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন নতুনের মতন একটি TVS স্টার স্ট্রাইকার বাইক কিনে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। বাইকটি চলছে হচ্ছে আপনার তিন হাজার নশো একচল্লিশ কিলোমিটার। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য রাখতেছি অনলি পঁচানব্বই হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দিব। তারপরেও আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা একটি নাম্বার করা স্ট্রাইকার বাইক কিনে যাচ্ছেন তারা শুধুমাত্র নক করবেন। পঁচানব্বই হাজার টাকা বাইকটির প্রাইস, তারপরেও হালকা একটু সম্মানী আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।